নমস্কার বন্ধুরা, আজকে রান্না করুম কাকু মাছ দিয়ে পাতা ছই দিয়ে নতুন আলু দিয়ে। কীভাবে রান্না করি প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ মাছ কাটটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পাতা চলে এনেছি, এনেছি আলু, নতুন আলু। এখন জ্বালিয়ে কড়াই বসাই দিচ্ছি। মাছের গায়ে হলুদ দিয়ে দিতেছি, লবণ। গরম হয়ে গেছে গা, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছটি দিয়ে দিতেছি। ঠিক মাছ ভাজা গেছে গা, আমি আর তুলে দিতেছি। ভাজা হয়ে গেছে গা, মাছটি নামাই নেবো। এদিকে একটা বাটি হলুদ গুঁড়া নিয়েছি, নিয়েছি জিরা ধনিয়া, মরিচের গুঁড়া, এদিকে মশলার জল দিয়ে দিছি। কড়াইয়ের তেলের ভিতরে একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভালো করে ভেজে নেব। জল দিয়ে দিয়ে দিতেছি। এদিকে মশলা কষে গেছে, দিয়ে দিতেছি পাতা ছই। পাতা ছই দিয়ে ধরে মিশিয়ে নেব। এদিকে পাতা ছড়া মেশানো হয়ে গেছে, দিয়ে দেবো আলু, দিয়ে আটটু ধরে মিশিয়ে নেবো। এদিকে সবজি ভিতরে লবণ দিয়ে দিতেছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিতেছি। মিশানো হয়ে গেছে, দিয়ে দেবো ঢাকনা। এদিকে ঢাকনা তুলে নিয়েছি, তুলে আটটুকু ধরে কষে নিতেছি। কষানো হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি গরম জল।
পরিমাণ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে দিতেছি। এদিকে ঝোলটা ফুটে উঠেছে, অন ভাজা মাছটি দিয়ে দেব। এখন ধনিয়া পাতা দিয়ে নামাই নেবো। পাতা দিয়ে দিতেছি। তরকারি হয়ে গেছে গা, তরকারি নামাই নিতেছি। তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।